প্রিয় বন্ধুগণ, যখন একজন নারী এবং পুরুষ একত্রে মিলিত হয়, আবার সেটা বিবাহ না করেই, তো তাকে জিনা বলা হয়। মুসলিমদের পবিত্র গ্রন্থ কুরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, তোমরা জেনার কাছাকাছি যেও না, কেননা এটি খারাপ গুনাহের কাজ। শুধু কুরআনে নয়, যদি আপনারা ইতিহাসের পাতাতেও দেখেন তবু আপনারা এটা লক্ষ্য করবেন যে পৃথিবীর এক এক সময়ে এক এক এলাকাতে যত পাইগাম্বার ও নবী ও রসুল এসেছেন, তাদের উম্মতদেরকেও এই জেনাহ থেকে বাঁচার কথা বলা হয়েছে এবং এটাকে বড় গুনাহ বলে তাদেরকে সাবধান করা হয়েছে। ইসলামে তো জেনাকে এমন বড় গুনাহ মানা হয় যে যখন খেলাফত অর্থাৎ সালতানাতের জামানা ছিল, তো জেনা করা ব্যক্তিকে সব থেকে কঠিন থেকে কঠিনতম সাজা দেওয়া হতো। যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই জেনার ইতিহাস সম্পর্কে, যে আসলে এই জেনা এই পৃথিবীতে সর্বপ্রথম কে বা কোথায় করেছিল এবং সেই ব্যক্তি কে ছিল যে এই দুনিয়াতে সর্বপ্রথম এই জেনাতে লিপ্ত হয়েছিল। প্রিয় বন্ধুগণ, এই টপিক নিয়ে তো আমরা আলোচনা করব, তার আগে আমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস আজকে থেকে আমাদের ভিডিওতে অ্যাড করতে চলেছি যে আমরা আজ থেকে প্রত্যেকটি ভিডিওতে একটি করে প্রশ্ন করব এবং সেই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে দিবেন। যার উত্তর সঠিক হবে তাকে আমি লাইক দিব, অর্থাৎ হার্ট দিব, যাতে করে অন্য লোকেরাও বুঝতে পারে যে এটি সঠিক উত্তর হয়েছে এবং তারাও এই থেকে এই উত্তরগুলো জানতে পারে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওর প্রশ্ন হলো যে এমন কোন নবী আছে যার দুইজন সন্তানের মধ্যে একজন সন্তানের উত্তরসূরি আজকে পুরো আরব সমাজ আর দ্বিতীয় সন্তানের উত্তরসূরিরা হলো ইহুদি? যা আপনার অপশন হলো হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম, হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম, হজরতে হারুন আলাইহি সালাতু ওয়াসসালাম এবং হজরতে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। কমেন্ট বক্সে জবাব দিন, যার উত্তর সঠিক হবে তাকে আমি লাইক করে দিব, অর্থাৎ হার্ট দিয়ে দিব এবং সকলে এটা দেখে বুঝতে পারবে যে সঠিক উত্তর কোনটি। ইসলামিক আইকনিক চ্যানেলের দর্শক মণ্ডলী, ইহুদিদের মোকাদ্দাস কিতাব তালমুকের মোতাবিক নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের উপরে যে আসমানি কিতাব নাজিল হয়েছিল, যাকে আমরা সহিফাও বলে থাকি, তার মধ্যে যে সাতটি হুকুম দেওয়া হয়েছে তার মধ্যে একটি জেনা থেকে দূরে থাকতে বা তা থেকে বাধা দেওয়ার কথা বলা হয়েছে। এখান থেকেও বোঝা যাচ্ছে যে হয়তো নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের জামানাতেও অলরেডি সাধারণ মানুষের মধ্যে জেনার মতো গুনাহ আম হয়ে গিয়েছিল, অর্থাৎ ছড়িয়ে পড়েছিল। এই জন্য আমাদেরকে এর শিকড় খুঁজে পাওয়ার জন্য আরও পেছন দিকে ফিরে যেতে হবে। এই কথাটি হলো সেই প্রথম দিনের কথা, যখন দুনিয়াতে সর্বপ্রথম মানুষ অর্থাৎ হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং তার বিবি হজরত হাওয়ার সংস্পর্শে একটি ছেলে এবং একটি মেয়ের জন্ম হতো। সে সময়ের নিয়ম শৃঙ্খলা হিসাবে সেই মেয়ে এবং সেই ছেলের বিবাহ দ্বিতীয়বার জন্ম নেওয়া ছেলে এবং মেয়ের সাথে হতো। কিন্তু মুসিবত তো তখন শুরু হলো যখন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল তার সাথে জন্ম হওয়া একটি মেয়ের সাথে বিয়ে করার চেষ্টা করলো। এটা এই জন্য হয়েছিল যে নিয়ম শৃঙ্খলা মোতাবেক ওই মেয়েটি যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার থেকে ওই আকলিমা অনেক বেশি সুন্দরী ও রমণী ছিল। এর উল্টো আকলিমার বিয়ে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী হাবিলের সাথে হওয়ার কথা ছিল। হাবিল হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন নেক পুত্র ছিল। এরপর হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তারপরেও যখন সে মানল না তখন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নির্দেশ দিলেন যে তোমরা দুই ভাই হাবিল এবং কাবিল তোমাদের এই মামলা আল্লাহ তাআলার দরবারে পেশ করো। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মোতাবেক দুই ভাই আল্লাহ তাআলার দরবারে তার কোরবানি পেশ করলো। এর সহজ বিচার হয়েছিল যে যার কোরবানি কবুল হয়ে যাবে সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। সেই সময় কুরবানি কবুল হওয়ার দস্তুর এই রকম ছিল যে যার কুরবানি কবুল হবে তার কুরবানিতে আগুনে পুড়ে যাবে। যাই হোক প্রিয় বন্ধুগণ, হাবিলের কোরবানি কবুল হওয়া মাত্রই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকলিমাকে হাবিলের সাথে বিয়ে দিয়ে দিলেন এবং তারপরে কাবিল সহ সমস্ত পুত্রদেরকে আকলিমার জন্য হারাম সাব্যস্ত করলেন। কিন্তু তারপর কাবিল তার কোরবানি কবুল না হওয়ার কারণে রাগ, ক্ষোভ এবং হিংসাতে নিজের ভাই হাবিলকে হত্যা করে দিলেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের মধ্যে অনেকেই হাবিল ও কাবিলের এই ঘটনা সম্পর্কে অবগত আছেন এবং আপনারা এটাও জানেন যে কাবিল হাবিলকে হত্যা করার পর তাকে কিভাবে দাফন করেছিল, এবং এটাও আপনি জেনে থাকবেন যে আমাদের এই দুনিয়াতে সর্বপ্রথম হত্যাকারী হিসাবে কাবিলকে বলা হয়ে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে অনেক কম লোকই আছে যারা এটা জানে যে কাবিল হত্যাকারী হওয়ার সাথে সাথে প্রথম এই দুনিয়াতে জেনাকার ছিল। যে রীতি রেওয়াজ এবং সোসাইটি, মাতা পিতা শুধু তাই নয়, আল্লাহকে ভয় না করে আল্লাহর হুকুমের খেলাপ করে সে আকলিমার সাথে জেনাহাতে লিপ্ত হয়েছিল, যে তার নিজের বোন ছিল। এরপর যখন কাবিলকে শাস্তি দেওয়ার জন্য তাকে বাড়ি থেকে বের করে দিল, তখন সে তার নিজ বোন আকলিমার সাথে আদান, যেটা এখন ইয়ামানে উপস্থিত রয়েছে, সেই দিকে চলে গিয়েছিল। এরপর কাবিলের সেই জেনা করার মাধ্যমে যে সন্তান ভূমিষ্ঠ হয়েছিল তারা আস্তে আস্তে বড় হলো এবং এরপরে তারা একটি হিনুক নামক শহর প্রতিষ্ঠা করলো। হাবিলকে হত্যা করা থেকে শুরু করে আকলিমাকে জেনা করে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর হিনুক নামক শহর গঠন করা অবধি শয়তান তাদের সাথেই ছিল। শয়তানের ওয়াসওয়াসা মোতাবেক কাবিল সর্বপ্রথম এই দুনিয়াতে শিরকের মতো বড় গুনাহ করেছিল। এরপর শয়তান কাবিলের সন্তানদেরকেও আস্তে আস্তে খারাপ কাজের মধ্যে নিমজ্জিত করতে থাকে এবং এরা আস্তে আস্তে খারাপ জিনিসের প্রতি ধাবিত হয়। শুধু তাই নয়, ইভেন তারা মিউজিক এবং জেনাতেও লিপ্ত হতে থাকে। এছাড়াও শয়তান তাদেরকে উলঙ্গ ড্যান্স করতে এবং তার মাহফিল সাজাতেও উদ্বুদ্ধ করে এবং অপরদিকে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একটি নেক সন্তান দিয়েছিল।
হজরত আদম এবং তার স্ত্রী হজরত হাওয়ার ইন্তেকালের পরে আল্লাহ তাআলার তরফ থেকে হজরতে শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের নবুয়তের দায়ভার দিয়ে দিয়েছিলেন এবং হজরতে আদম আলাইহি সালাতু ওয়াসসালামের অনুপস্থিতিতে তিনি সমাজ গঠন করতে লাগলেন এবং তাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখতে লাগলেন। সাথে সাথে হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামের কথা মোতাবেক শীষ আলাইহি সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে কাবিলের সেই গোত্র যেতে নিষেধ করেছেন। কিন্তু একবার শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের একটি গোত্রের লোক কাবিলের গোত্রে গিয়ে লুকিয়ে চুরিয়ে ঢুকে পড়েন এবং যে সময় সে লোকটি সেখানে পৌঁছেছিল সে সময় সেই দিন কাবিলের পুত্রদের একটি মেলা ছিল, চারিদিকে বাদ্যযন্ত্র চলছিল এবং সাথে সাথে মহিলারা সেখানে উলঙ্গভাবে নিজেকে উপস্থাপন করছিল। বানি ইসরায়েলের রয়াতে লেখা আছে যে কাবিল সম্প্রদায়ের যে মেয়ে হতো তারা অনেক বেশি সুন্দর ও রমণী হতো এবং তার পুত্ররা কুৎসিত হতো। ঠিক এর অপোজিট শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের ছেলেরা খুব সুন্দর ও সুশ্রী হতো, কিন্তু তাদের মোকাবেলায় তাদের মেয়েরা অতটাও সুন্দর হতো না। আর এটাই কারণ যখন হজরতে শীষ আলাইহি সালাতু ওয়াসসালাম সেই গোত্রের ছেলেটি পুনরায় তাদের গোত্রে ফিরে যায় এবং সেখানে গিয়ে কিছু অর্ধ ইমানদারের সামনে গিয়ে কাবিলের বস্তির কথা বলে, তখন তারা এখানে আসার জন্য ভরপুর প্রচেষ্টা করতে শুরু করে। এরপর কিছুদিনের মধ্যেই শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের কিছু কিছু পুত্র সেখান থেকে আস্তে আস্তে কাবিল গোত্রের মধ্যে লুকিয়ে চুরিয়ে ঢুকতে শুরু করে, অর্থাৎ তারা শহরে হিনুকের মধ্যে আবাদ করতে শুরু করে। রয়াতে এটাও আছে যে এরপরে আস্তে আস্তে হজরতে শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের বস্তি খালি হতে শুরু করে এবং তার গোত্রের লোকেরা সেখানে গিয়ে তাদের মধ্যে বসবাস এবং তাদের মতো রেহান সেহান করতে শুরু করে দিয়েছিল। এরপর প্রিয় বন্ধুগণ, এরা এতই গণনাতে বেশি হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত তারা শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের উপরে হামলাও করতে শুরু করেছিল। এরপর আমরা সকলেই জানি যে হজরতে শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের পরে এরপর আমরা সকলেই জানি যে হজরতে শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের পরে হজরতে ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালামকে পাঠানো হয়েছিল এবং তারপরে হজরতে নূহ আলাইহি সালাতু ওয়াসসালামকেও পাঠানো হয়েছিল এবং এই কওমকে সোজা রাস্তা দেখানোর জন্য তাদেরকে পাঠানো হয়েছিল। কিন্তু এরা এত নোংরা জাত এবং এত বেয়াদব ছিল যে তারা কখনোই ভালো রাস্তাতে দেখতেই চাইছিল না। এবং অবশেষে সে বন্যা বা সাইলাব এসেছিল, যার কথা আমরা অলরেডি সকলেই জানি এবং সকলেই হয়তো পড়েছি। এই বন্যা বা সাইলাবের কারণে এই পুরো নাসাল বা জাতিটি দুনিয়া থেকে ধ্বংস হয়ে গিয়েছিল। এবং তারপরে হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তিনজন পুত্র অর্থাৎ হাম, সাম এবং ইয়াফেজের সন্তান সন্ততি থেকে এই দুনিয়া আবার নতুনভাবে শুরু হয়েছে। প্রিয় বন্ধুগণ, বর্তমান সময়ে আমাদের দুনিয়াতে যতগুলো মানুষ রয়েছে এরা প্রত্যেকে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তিনজন পুত্রের মধ্যে কোনো একজন পুত্রের নাসাল থেকে হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আমি এখান থেকেই শেষ করছি। এই ভিডিওটির তথ্যটি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, আর এই অজানা তথ্যগুলো আপনার বন্ধুদেরকেও জানিয়ে দিতে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। আর নতুন দর্শক হলে এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।